আমরা এটা মেহেদীবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে আমরা যেসব সংখ্যালঘু ভাইরা রোজা রেখেছেন তাদের একটি ইফতারি মজলিসের আমরা আয়োজন করেছি। আমাদের এখানে প্রায় সাড়ে ছশো লোকের আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমাদের এটা বর্ধমান স্টেশন প্রাঙ্গণে আমরা এটা আমরা হিন্দু ভাইরা আমরা সব করছি। এটা মেসেজ আমরা দিতে চাই যে দেখুন, আজকে সারা ভারতবর্ষে যে আওয়াজ উঠেছে, নতুন করে যে আওয়াজ শুনতে পাচ্ছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, তা সেই জায়গায় কিন্তু আমরা সারা ভারতবর্ষ নয়, মানে পুরো ওয়ার্ল্ডে আমরা এই মেসেজ আমরা দিতে চাই। আমরা সেই কাজী বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতা কিন্তু আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার মন নয়নমণি, হিন্দু তার প্রাণ। এই মেসেজই কিন্তু আমরা সারা ভারতবাসীকে আমরা দিতে চাই যে আমরা এই ভারতবর্ষে হিন্দু মুসলিম আমরা কিন্তু সব ভাই ভাই। আমার নাম বাচ্চু দাস, আমি মেহেদীবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটির সাধারণ সম্পাদক।
এটা মেহেদিবাগান মা বাড়ির পক্ষ থেকে করা হয়েছে। এটা একটা, হ্যাঁ, এটা একটা বিশাল বড় একটা উৎসব কি হিন্দু ভাইরা আমাদের মুসলমান ভাইদেরকে রোজার আফতার একটা দাওয়াত দিয়েছে, একটা একটা মিলন উৎসব মতন হয়েছে। এটা মানে এখন ভারতবর্ষে এই কাজটা দেখা যায় না, যেটা আমাদের ওয়েস্টবেঙ্গলে এখনও আছে। তার জন্য আমি হিন্দু মুসলিম তো আমরা শুরু থেকে জানি ভাই ভাই, এটার জন্য আমি ভাইদেরকে অশেষ অশেষ মন থেকে ধন্যবাদ জানাই।
এক থালাতে খাই গো মোরা হিন্দু মুসলমান, এক গ্লাসে লাগিয়ে মুখ জলও করি পান।
আমার নাম মোহাম্মদ শামীম আলম।
এমন ছবি থাকুক দেশে, বেদ কোরআন আর গীতা, শঙ্খধ্বনি আজান শুনি সম্প্রীতির এক ছাতা।
হ্যাঁ, রোজেদার রোজেদার ম্যাডাম। আমরা আসছি এখন আপনার কেন্দুপুকুর।
রাজা হয়ে তোমরা আজকে দেখা হিন্দু মুসলমান শিখ ইসাই আপস মে রহনা ভাই ভাই, মোরা একই বৃন্তি দুটি কুসুম, হিন্দু মুসলমান একজন তার নয়নমণি অপরজন।
খুব সুন্দর জিনিস হচ্ছে, আমরা হিন্দু মুসলমান যেন এক হয়ে থাকি, তার একটা বিশেষ বার্তা যাবে। এই বার্তার সাথে, এই উদ্যোগের সাথে আমরা সবাইকে মানিয়ে নিয়ে চলতে চাই। আমার নাম নাসির মল্লিক।
আমরা বলতে চাইছি, সবথেকে আমাদের এই পশ্চিমবাংলার মধ্যে মিষ্টি ভাষা, মিষ্টি জিনিস, মানে ভালোবাসা, আমাদের হিন্দু মুসলিম কোনো ভেদভাব না, আমরা সব একাত্ম হয়েভাবে থাকি।
বর্তমান মেহেদীবাগান রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে আমরা আজকে ইফতার মজলিসের আমরা আয়োজন করেছি। আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমাদের বর্ধমান মেহেদীবাগান রামনবমী উৎসব কমিটির যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি।
আর সবথেকে বড় কথা হলো কি, আমাদের যে এই দেশটা আমাদের ভারতের দেশ, এই সব জায়গায় হিন্দু মুসলিম ভাই ভাই থাকতে চায়।
হাতে হাত রেখে আজ করি শপথ, দেশ মাতার আজ কঠিন বিপদ, কে হিন্দু কে মুসলমান এই তো নয় ভ্রাতৃত্ব পরিচয়।
কিন্তু কিছু আছে অন্য দলের লোক, তারা বিভক্ত করতে চাইছে, তারা মানে হিন্দু মুসলমানকে লড়াতে চাইছে।
নাঙল বানাতে যেমন কামার প্রয়োজন, ফসল ফলাতে কৃষক, হাতে হাত রেখে আজ করি শপথ, ভ্রাতৃত্ব এই বন্ধন যেন থাকে অটুট আজীবন।
কিন্তু পশ্চিমবাংলা আজ পর্যন্ত এই সব ঘটনা ঘটে না, আর আশা করি হবে না। আমরা এক মানে একভাবে থাকতে চাই, হিন্দু মুসলমান ভাই ভাই। হ্যাঁ, এই বলে আমি হ্যাঁ সবাইকে সম্মান দিয়ে আমরা মানে সম্মান দিই, সেই হিন্দু ভাই হোক কি মুসলিম ভাই হোক, হ্যাঁ, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সব ভাই ভাই। আমার এমডি মোহাম্মদ মুস্তাক।
যে মেহেদিবাগান বারোয়ারি রামনবমী কমিটি তারা ইফতার মজলিসের আয়োজন করেছে। এই রামনবমী শুধু একটা ধর্মীয় রাজনৈতিক দলের মধ্যে তারা থাকে না, তারা সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে তারা চলে। আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ এই রামনবমীর যখন মিছিল হবে তখন আমরা তাদের সাথে পায়ে পা মিলিয়ে আমরা এগিয়ে যাব।
যে আজকে রামনবমী কমিটির পক্ষ থেকে এখানে ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে, তার কারণ একটাই, আপনারা তো এখন দেখতে পাচ্ছেন গোটা বাংলায় শুধু হিন্দু হিন্দু করে সবাই চেঁচামেচি করছে। আজকে কোন কোন রাজনীতি দল তারা আজকে আমাদের বাংলার আমাদের যেভাবে সাম্প্রদায়িকতার কথাবার্তা বলে আজকে গোটা বাংলাকে তারা একটা অশান্তির চেষ্টা করছে। তাই তারা শুধু মনে করে যে রামনবমী অনুষ্ঠান মনে হয় শুধু হিন্দুরাই করে, আর কেউ করে না। এটা শুধু হিন্দুদের অনুষ্ঠান নয়, এটা সমস্ত সম্প্রদায়ের মানুষেরই অনুষ্ঠান। তাই তো আজকে আমাদের রামনবমী কমিটি আজকে আমাদের এইভাবে ইফতার পার্টির আয়োজন করে। আমরা বাংলার অন্যান্য রাজনীতি দলের নেতাদের মনে করিয়ে দিতে চাই, এটা কিন্তু বাংলা, এটা ভারতবর্ষের মধ্যে সব থেকে একটা আলাদা রাজ্য হচ্ছে বাংলা। বাংলাই ভারতবর্ষের মানুষের সব দিকে পথ দেখিয়েছে। তাই তারা মনে করছেন যে হিন্দুদের সুরসুরি দিয়ে আমরা ভোটের রাজনীতি করব। তারা দু হাজার ছাব্বিশ সালে বুঝে নেবেন তাদের যা বিধানসভায় সিট ছিল সেটা তাদের থাকে কিনা। কারণ এইভাবে একটা রাজনীতি দল চলতে পারে না। একটা দল একটা সম্প্রদায়ের মানুষকে ইস্যু করে তারা বিভিন্নভাবে মানুষের মধ্যে যে বিষ ছড়িয়ে দিচ্ছেন, তারা আমাদের গোটা বাংলাটাকে নষ্ট করে দিতে চাইছেন। আর রামনবমী কোনো একটা রাজনীতি দলের সম্পত্তি নয়। বর্ধমান শহরে যতগুলো রামনবমী হয় তার অধিকাংশ জায়গায় আমরা অংশগ্রহণ করি, কারণ আমরা মনে করি এটা আমাদের একটা ধর্মীয় ব্যাপার, সবাই আমরা যেতে পারি, যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষ যে কোনো উৎসব করতে পারে। কারণ আজকে ধর্মীয় অনুষ্ঠানগুলো আপনারা জানেন গোটা বাংলা জুড়ে একটা উৎসবে পরিণত হয়ে গেছে। কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে বাংলার মানুষকে সবাইকে একসঙ্গে নিয়ে চলতে চাইছেন, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, কিছু কিছু বিরোধী রাজনীতি দল তারা সেই বাংলাকে ধ্বংস করার জন্য বাংলার জাতপাতের লড়াই লাগিয়ে দিয়ে বাংলার মানুষের মধ্যে মানুষের লড়াই লাগিয়ে দেওয়ার যে চক্রান্ত করছে, প্রতিটি মানুষকে আমাদের সজাগ থাকতে হবে। কারণ এদের কথায় কান দিলে চলবে না। আমরা যারা হিন্দু মুসলিম সবাই আমরা যারা একসঙ্গে রয়েছি বাংলায়, আমরা সবাই ভাই ভাই হিসাবে একসঙ্গে থাকতে চাই। শুধু হিন্দু হিন্দু ভাই ভাই নয়, বাংলার হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, সেইভাবেই আমরা সবাই থাকতে চাই।